ঠিক। আজকে এই মোবারক ভাই, ইউসুফ ভাই সহ এই সংগঠনের যুবকেরা আজকে ত্যাগ কোরবানি দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের মহব্বতে উজ্জীবিত হইয়া, দ্বীনের মহব্বতে উজ্জীবিত হইয়া, মদিনাওয়ালার নবীর আদর্শের সৈনিক দাবি কইরা এই কোরআনের মাহফিল ইন্তজাম করলো, প্রমাণ করে দিল আমরা কুনু মা'আস সাদিকিনের তালিকায় আছি।
আজকে এই মোবারক ভাই, ইউসুফ ভাই সহ এই সংগঠনের যুবকেরা ত্যাগ কোরবানি দিয়ে উজ্জীবিত হইয়া, দ্বীনের মহব্বতে উজ্জীবিত হইয়া, মদিনাওয়ালার নবীর আদর্শের সৈনিক দাবি এই ইন্তিজাম করে দিল
আর জোরে কাও কথা ঠিক কিনা বেঠিক? আর জোরে কাও। আমি চাই এই পাঁচদোনা এলাকার, আমি চাই এলাকার যুব সমাজ সত্যের ঝান্ডা হাতে বিজয় গানে তুলুক আওয়াজ, ইসলামের ঝান্ডা হাতে বিজয় গানে তুলুক আওয়াজ। আমি চাই মদের আসর নেশার ডিব্বায় লাথি মেরে, আমি চাই মদের আসর নেশার ডিব্বায় লাথি মেরে ফিরে আয় এলাকার যুব সমাজ দিন বদলের শপথ নিয়ে। আরো জোরে কোন কথা ঠিক না ঠিক? এই সমাজের ভিতরে মদ থাকবে না, মাদক থাকবে না, গাঁজা থাকবে না, অন্যায় অশ্লীল বেহায়াপনা বেলাল্লাপনা ডিজে পার্টি গান বাজনা হবে না। এই মোবারক ভাইদের মতো উদ্যোগ নিয়া, সভাপতি সাহেবের দোয়া নিয়া, ওলামায়ে কেরামদের দোয়া, এলাকাবাসীর দোয়া, পরামর্শ নিয়া কোরআনের মাহফিল ইন্তজাম যদি করতে পারো, এলাকার ভেতরে শান্তির সমাজ প্রতিষ্ঠা হবে। কথা ঠিক না ঠিক? আদর্শ সমাজ বিনির্মাণে, সুন্দর সমাজ বিনির্মাণে, দিনী সমাজ বিনির্মাণে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। কথা ঠিক না ঠিক? আমি চাই মদের, আমি চাই এলাকার যুব সমাজ সত্যের ঝান্ডা হাতে বিজয় গানে তুলুক আওয়াজ। কথা ঠিক না ঠিক? আমি চাই মদের আসর নেশার ডিব্বায় লাথি মেরে ফিরে আয় মদিনা সেই দিন বদলের শপথ নিয়ে। এ যুবক, আমি চাই কান্নার রোল আসবে না আর কারো কানে, আমি চাই গান বাজনার রোল আসবে না আর কারো কানে, আমি চাই এলাকা মাতবে ধরা কোরআন সুন্নাহর গানে গানে। কোন কোন যুবক তৈরি? আল্লাহু আকবার বলা, জোরে বলেন আল্লাহু আকবার। সুন্নাহর আলো, আরো আসতে জিদ্দিন ইসলামের আলো। শুধু ঘরে গললে জানে, ঘরে ঘরে জানলে হবে না, কোরআন সুন্নাহর আলো ঘরে বাহিরে জালো। কথা ঠিক না? নারায়ে তাকবীর। প্রয়োজনে কোরআন সুন্নাহর আলো ইকরামদের নেতৃত্বে দিন প্রতিষ্ঠা করে সংসদেও জ্বালাইতে হবে, এই ফিকির দরদ তোমার অন্তরে রাখতে হবে। কথা ঠিক না ঠিক? নারায়ে তাকবীর। মুসলমান কোনো ভয় নেই, মুসলমান কোনো প্রেশানি নেই, মুসলমান একমাত্র ভয় করবো কাকে? ভাইরা আমার, বন্ধুরা আমার, এই তাকওয়া নামক গুণ, এটা বিশাল বড় মহান একটা দৌলত। এই তাকওয়া এমন একটা বিষয়, এমন একটা জিনিস যেটা ধরাও যায় না, দেখাও যায় না, এটা অন্তরে থাকার একটা বিষয়। আল্লাহ পাকের ভয় যার অন্তরে সৃষ্টি হয়ে যাবে, ওই মানুষটা গলায় ছুরি আসবে, ফাঁসির মঞ্চ তৈরি হবে, তারপরও কোনোদিন গুনার কাজ করবে না। কথা ঠিক কিনা? এই আল্লাহ পাকের ভয় যার অন্তরে সৃষ্টি হয়ে যাবে, ফাঁসির মঞ্চ তৈরি হবে, তারপরে কোনোদিন জিনার কাজে যাবে না। কথা ঠিক না ঠিক না? এ মুসলমান ইমানদার, এই তাকওয়া নামক গুণ আমরা অর্জন করতে পারবো। তাফসীরের কিতাবের মধ্যে আছে তিনটা শর্ত পালন করি। এই তিনটা শর্তের কথা বলি আমি দোয়া মোনাজাতের পর্বের দিকে চলে যাব, কষ্ট হয় নাকি? খুব শর্টে বলতেছি। এক নম্বরে সৎ ব্যক্তিকে বন্ধু বানাইতে হবে, আল্লাহ লোককে বন্ধু বানাইতে হবে। দুনিয়াদার ফাসিক, ফুজ্জার, বদমাইশ, বেনামাজি, অসভ্য, নাফরমান, মদখোর, গাঁজাখোর, মাদকখোর, ইফতিজারকে বন্ধু বানাইলে তোমার মধ্যে তাকওয়া আসবে না। কথা ঠিক না ঠিক? আরে মুসলমান ইমানদার বন্ধু বানাইতে হবে নামাজিকে, দিন দরদি আল্লাহওয়ালাকে, আশিক রাসূল, আশিক নবীকে। কথা ঠিক না ঠিক রাখা? আল্লাহ পাকের বান্দা, দুই নম্বর গুণ অর্জন করে নাও, দুই নম্বর শর্ত পালন করে নাও। তুমি টোয়েন্টি ফোর আওয়ার চব্বিশ ঘন্টা সব সময় তোমার ভেতরে, মাথার মধ্যে থাকবে, অন্তরের ভেতরে থাকবে, আমি যাই কিছু করি না কেন, এই সব কিছু দেখার একজন মালিক কে আছি? আরো জোরে কাও মুসলমান, একজন দেখার মালিক কে আছি? আমার আল্লাহ। এ মুসলমান ইমানদার, অনেকে তো সামনে বুজুর্গ সাজে, অন্যায় অপরাধ গুনাহ কাজ করে না, লোক চক্ষুর অন্তরালে চইলা গেলে, আড়ালে গেলে গুনাহ শুরু কইরা দেয়। শয়তান ডাক দিয়া কয়, এখন যত আকাম কুকাম গুনাহ যা আছে সব করতে থাক, তোর মা দেখে না, তোর বাবা দেখে না, তোর আব্বা দেখে না, তোর ভাই দেখে না, তোর এলাকার প্রতিবেশী দোস্ত আহবাব বন্ধু বান্ধব কেউ দেখে না, তোর এলাকার মসজিদের সভাপতি সাহেব দেখে না, তোর সেক্রেটারি দেখে না, তোর বড় ভাইটা মোবারক ভাই দেখে না, কর গুনাহ কর। তুমি তখন ওই দুই নাম্বার শর্তের মধ্যে চলে যাইবা আর নিজেকে বুঝাইতে থাকবা, এ নফসের মন, আমি লোক চক্ষুর অন্তরালে চলে আসছি, লোক চক্ষুর অন্তরালে আমি চলে আসছি, কেউ দেখে না, আমি এখন অন্যায় করার প্রস্তুতি নিলাম, তবে দেখার একজন মালিক আছে। এ মুসলমান, এ কবর পথের পথিক, এ নরসিংদীর পাঁচদোনা এলাকার মুসলমান, দেখার একজন মালিক কে আছে গো কে? নজর ইমান দীপ্ত কণ্ঠে আওয়াজ করে বলো, দেখার একজন মালিক কে আছে? আল্লাহু আকবার, আরো জোরে কও, আল্লাহু আকবার। ইমানদার, তিনি তোমার আমার মালিক, আমার আল্লাহ। কথা ঠিক না ঠিক? এই আল্লাহ পাকের বান্দা, তিন নম্বর শর্ত তুমি পালন করবা, তোমার মধ্যে তাকওয়া নামক গুণ সৃষ্টি হয়ে যাবে। আমার ভাই, আমার বন্ধুরা, তিন নম্বর গুণটা হলো তুমি সারাদিন কাজকর্ম করার পর, কৃষি কাজ করার পর, দোকানদারি করার পর, ব্যবসা প্রতিষ্ঠান থেকে আসার পর, কর্মস্থল থেকে আসার পর, চাকরির স্থান থেকে আসার পর, তুমি যেই কাজ করো না কেন, টোয়েন্টি ফোর আওয়ার চব্বিশ ঘন্টা পর যখন তুমি এশার নামাজ পড়া ঘরের বিছানায় ঘুমাইতে যাও, বালিশের উপরে মাথা রাইখা একটু নিজেকে আত্মসমালোচনা শুরু করবা, নিজেকে একটু জিজ্ঞাসা করবা, ওরে মন, আজ এই চব্বিশ ঘন্টার মধ্যে আমার দ্বারা কি কি কাজ হয়েছে, আমার দ্বারা কি গুনার কাজ বেশি হয়েছে না নেকের কাজ বেশি হয়েছে? যদি তোমার দ্বারা নেকের কাজ বেশি হয়ে যায়, আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করো। ওই ঘুমটা তুমি দিয়ে দিতে গিয়া যদি মৃত্যুবরণ করো, তোমার ঠিকানা আমার মাওলার জান্নাতে হয়ে যাবে। আর যদি মুসাফির কে কি অন্যায় করো, কি কি অপরাধ করো, কে কোন অপরাধ করছো, নিজের একটু জিজ্ঞাসা করলেই তো বুঝতে পারবা, উপলব্ধি করতে পারবা। হ্যাঁ মুজাহিদ, এই কই যায় দোয়া হবে। হ্যাঁ মুজাহিদ, এক নাম্বার গিয়া তাড়াতাড়ি একটু কইরা আসবেন, কেউ যাবেন না। আমি আর পাঁচ সাত মিনিটের ভিতরে মোনাজাত দিয়ে দেওয়া। আমার ভাইরা, আমার বন্ধুরা, যদি দেখেন যে আমার আজকে গুনার পরিমাণটা বেশি হয়ে গেছে, আজকে দেখা গেল আমার নয়টা আমি সওয়াবের কাজ করছি, গুনার কাজ করছি আমি দশটা, সাথে সাথে চোখের পানি ফালাইয়া দিলটাকে ভাইঙ্গা ছুইরা আল্লাহকে ডাক দিয়া বলবা, তওবা করবা, ও দয়ার মালিক আমার আল্লাহ, আমি তো শয়তানের ধোকায় পড়ে নফসের তাকাজায় গুনাহ কইরা ফেলাইছি মালিক, তুমি ছাড়া ক্ষমাকারী মালিক তো আর কেউ নেই রে আল্লাহ। আমি তোমার দরবারে আল্লাহ ক্ষমার ভিখারি। ইয়া আল্লাহ গো, তুমি যদি আমারে মাফ না করো, কে আমার জীবনের গুনাহগুলি মাফ করাবে? আমরা ভুল করেছি আল্লাহ, আমি অন্যায় কইরা ফেলাইছি, তুমি আমার তাওবা কবুল করো, আমার জীবনের গুনাহ মাফ করে দাও আল্লাহ। তুমি যদি আমায় মাফ না করো গো, ওই কবরে রাখার পর আপনজন যারা যদি আমার কবরে রাখার পর ওই কবরের ডান পাশের মাটির কঠিন চাপ আমি সহ্য করতে পারবো না রে মালিক আল্লাহ। আমাকে কবরে রাখার পর আমি যদি গুনাহগার হইয়া কবরে যাই, ওই কবরের বাম পাশের কঠিন মাটির চাপ আল্লাহ আমি কেমন সহ্য করবো রে মালিক? ওই কবরে জাহান্নামে নিরানব্বইটা সাপের কামড় ইয়া আল্লাহ আমি কেমনে সহ্য করবো রে মালিক? ইয়া আল্লাহ ওই কবরের কঠিন জাহান্নামের আগুন ইয়া আল্লাহ আমি কেমনে সহ্য করবো রে মালিক? আমার মায়ের নবী প্রায় কান্না করে বলতেন, আর সাহাবায়ে কেরামদেরকে শুনাইতেন, ও সাহাবায়ে কেরাম রে, এই পাগল আমার গুনাহগুলি মাফ করাইয়া ঈমান এবং নেক আমলের পুঁজি নিয়া তারপর মালিক আমার মাওলার কবরে গিয়া ঘুমাইও, কারণ দুনিয়ার আগুনের চেয়ে সত্তর গুণ তেজ হবে জাহান্নামের আগুন। ওই জাহান্নামের এক সেকেন্ড আগুনের আযাব সহ্য করার ক্ষমতা মুসাফির তোমার আমার কারণে। চোখের পানি ফালাইয়া যদি কায়মনে বাক্যে তওবা করে আল্লাহর দরবারে ক্ষমা চাইতে পারো, তোমার জীবনের গুনাহ মাফ হয়ে যাবে। কিন্তু যদি তওবা না করে মারা যাও, ওই গুনাহের কারণে তোমার ঠিকানা হবে কঠিন জাহান্নামের মধ্যে। আও যুবক আসলে, ও মা বোনেরা, ও মুরব্বি আমার বাবারা, এই তিনটা শর্ত যদি পালন করি, নাম্বার ওয়ান বন্ধু নির্বাচন করব সব সেক্টরে। ব্যবসায়িক জীবনে সৎ বন্ধুকে নির্বাচন করার চেষ্টা করো, চাকরি জীবনেও সৎ বন্ধুকে নির্বাচন করার চেষ্টা করো, আমার ভাইরা আমার বন্ধুরা কর্মস্থলেও সৎ বন্ধুকে নির্বাচন করার চেষ্টা করো। আমার ভাইরা আমার বন্ধুরা যেখানেই যাব প্রত্যেকটা সেক্টরে সৎ ব্যক্তি আল্লাহর লোককে বন্ধু বানাবার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর আমার ভাইরা আমার বন্ধুরা সব সময় খেয়াল রাখবো, ধ্যান এবং খেয়াল রাখবো, আমি যাই কিছু করি না কেন দুনিয়ার কোনো মানুষ না দেখলেও দেখার একজন মালিক কে আছি। আর জোরে কও মুসলমান, সে কে মালিক? আমার আল্লাহ। আমার ভাইরা তিন নম্বর নিজের আত্মসমালোচনা করবে, পরের গিবা শেখায়ত নিয়ে থাকবে না, নিজের তো দোষের কোনো শেষ নাই, গুনাহের শেষ নাই, অন্যটা নিয়ে নাচানাচি করার আর আপনার সেটা ক্রিটিসাইজ করার কোনো দরকার নাই। নিজেকে মিটাইয়া দেবেন, নিজেকে অবনত মস্তকে আল্লাহর দরবারে কান্না করে বলবেন, আল্লাহ আমার চেয়ে বড় নালায়েক পাপী গুনাহগার এই সারে জাহানে আর কেউ নাই। আল্লাহ মাফ করে আপনার মাকাম মর্যাদা বাড়াইয়া দেবেন। তবে আমার ভাইরাই তাকওয়া নামক গুণ যদি তোমার আমার অর্জন হয়ে যায়, আমার আল্লাহ ডাক দিয়া বলছেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়া উযলিফাতিল জান্নাতু লিল মুত্তাকিন। হর কে দর খৌফ হক দর দিল মাদার জান্নাতুল মাওয়া দেখাদ উরা মাকাম জুজবা হক চি সে মাখা আজ ইনসো জা ফজলে উআ মস্ত দর জুমলা জাহা। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিনের দায়িত্ব পালন করতেছেন, গোটা দায়িত্ব পালন করেছেন দশ বছর দুই মাস, আমার ছয় দিন, কোন রাওয়ায়াতের মধ্যে আসছে দশ দিন। আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের বেলায় তিনি ছদ্মবেশে জনগণের খোঁজ খবর নেওয়ার জন্য ঘর থেকে বের হয়ে যাইতেন। ছোট্ট একটা ঘটনা বলি, আমি দোয়ার পর্বে যাব, কেউ উঠবেন না। অনেকের মা নাই, বাবা নাই, দাদা নাই, দাদি নাই, নানা নাই, নানি নাই, বন্ধু বান্ধব পাড়া প্রতিবেশী কবরে গেছে, তাদের জন্য কি একটু মায়া লাগে না, মনটা কাঁদে না? তাদের জন্য আমরা প্রাণ খুলে মাগফিরাত কামনায় কাঁদবো। আল্লাহ যেন সবাইকে মাফ করে জান্নাতবাসী করে দেয়। আর যদি আমরা আমাদের আপনজন মা বাবা দাদা দাদি নানা নানির জন্য না কাঁদি, আমরা একদিন মারা যাব, কবরে যাব। আমার আপনজন, আমার সন্তান, আমার ছেলে মেয়ে, আমার ভাই বোনেরা কেউ আমার জন্য কাঁদবে না, দোয়াও করবে না। কথা ঠিক না বেঠিক বলে কয়। ছোট্ট ঘটনা শুনেন মুসলমান, এই হাদিসের ঘটনা যদি শুনতে পারো ঈমান মজবুত হবে, তাকওয়া নামক গুণ অর্জন করতে বড় সহজ হয়ে যাবে। জোরে বলেন আল্লাহু আকবার। আমিরুল মুমিনিন একদিন ছদ্মবেশে জনগণের খোঁজ খবর নেওয়ার জন্য ঘর থেকে বের হয়ে গেলেন। রাজবাট দরবার থেকে বের হইয়া তিনি পথ চলতেছেন একা একা, কোনো সৈন্য নাই, কোনো বডিগার্ড নাই, আমার ভাইরা কোনো অস্ত্র নাই, কিছুই নাই। সাধারণ মানুষের বেশে আমার ভাইরা মুসাফিরের বেশে হাঁটতেছেন হাঁটতেছেন পথ চলতেছেন। কিছু দূর যাওয়ার পর মহল্লার সব প্রতিবেশী যখন চলে আসে, তাকায় দেখতেছি ছিন্ন সিংহ একটা কুঠির। আমার ভাইরা আশেপাশে এলাকার মহল্লার সব লোকজনগুলি ঘুমাইয়া গেছে, প্রত্যেকটা ঘরের মধ্যে বাতি অফ হয়ে আছে, অন্ধকার, মানুষ বেগুন ঘুমের মধ্যে আছে। আর তিনি দেখতেছেন রাত্র গভীর, একটা ঘরের মধ্যে দুইটা মহিলা কণ্ঠের আওয়াজ পাওয়া যায়। একটা ঘরের মধ্যে, একটা ঝুপড়ি ঘরের মধ্যে দুইজন মহিলার কণ্ঠের আওয়াজ পাওয়া যায়। কে যেন কি ডাক দিয়া বলতে আছে, মনে হয় যেন মা মেয়েকে ডাক দিয়া বলতে আছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা চিন্তা করলেন, সব মানুষ ঘরে ঘুমায়, কেউ সজাগ না, কেউ জাগ্রত নাই। এই ঘরটার মধ্যে দুইজন মহিলার কণ্ঠের আওয়াজ পাওয়া যায়, দেখিনি ওনারা কি বলে, না জানি কোনো বিপদ মুসিবত হতে পারে, না জানি তাদের কোনো সমস্যা হতে পারে, না জানি তাদের কোনো টাকাজাও হতে পারে। আমার ভাইরা, আমার বন্ধুরা, ইসলামী শরীয়তের আইনের মধ্যে আছে রাষ্ট্রের প্রধান বাদশা, আমার ভাইরা গোয়েন্দা সংস্থার লোক, কোন ঘরে কি গভীর রাত্রে কে বলবে, তথ্য নেওয়ার অনুমতি ইসলাম দিয়ে দেয়। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই দুই কণ্ঠে দুই মহিলার কণ্ঠের আওয়াজ কথোপকথন শোনার জন্য দেওয়ালের সাথে তিনি কান লাগাইয়া দিছে আর ডাক দিয়ে বলতে আছে, রাত্র গভীর, এখনো সবে সাদেক হইতে তো অনেক সময় বাকি, ওনারা দুইজন কি বলে একটু শুনি। কান লাগাইয়া শুনতেছেন, মা মেয়েকে ডাক দিয়া কয়বে, কয়েকদিন পর্যন্ত আমাদের সংসারের মধ্যে আমাদের সংসারের মধ্যে অভাব চলতেছে, অভাব, টাকা নাই, পয়সা নাই, আমরা বড় অভাবে আছি, আমাদের বড় কষ্টের দিন যাইতেছে। এ মেয়ে শোনো, আমাদের বকরিগুলি যে আছে, এই বকরিগুলিও তেমন দুধ দেয় না, তেমন দুধ হয় না। আমি আগামীকালকে সকালবেলায় ফজরের নামাজের পর বকরির দুধগুলি দহন করে দেব, তুমি একটা কাজ করবা মা, এই বকরির দুধের মধ্যে তুমি পানি মিশাইয়া দুধগুলি আরো বাড়াইয়া বাজারে নিয়ে বিক্রি করবা। এই মেয়ে, এটা তোমার জন্য আমি আদেশ করলাম। আমার ভাইরা, আমার বন্ধুরা, মেয়ে ডাক দিয়া কয়, আম্মু, আমাদের এই রাষ্ট্রের বাদশা আমিরুল মুমিনিন হযরত আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমিরুল মুমিনিন ওমর তো বলছে দুধের মধ্যে।
কেউ পানি মিশাইবে না, ভেজাল দিবে না, এটা হারাম, এটা নাজায়েজ, এটা কবিরা গুনাহ, এটা অন্যায় কাজ। ও মা, আমিরুল মুমিনিন তো নিষেধ করছেন, তুমি আবার সেই নিষেধ কাজ, গুনার কাজ কেন করার জন্য আদেশ করো মা? ওই মহিলা কন্যা সন্তানের মা ডাক দিয়া কয়, আমিরুল মুমিনিন কি আমাদের এখানে কাছে আছে নাকি? তিনি তো ওই রাজদরবারে মনে হয় নাকটাইনা ঘুমায়, আরামে ঘুমায়। ওই রাজ সিংহাসনে না জানি তিনি এখন বেগুন ফুলের মধ্যে আছে। আমিরুল মুমিনিন তো দেখে না, তিনি তো শুনে নেয়। মেয়েটার মধ্যে তাকওয়া কেমন ভরা। আল্লাহু আকবার। মেয়েটা ডাক দিয়ে কয়, ও আম্মু, আমিরুল মুমিনিন ওমর দেখে না, শুনে না, তোমার আমার মালিক আমার আল্লাহ, ওই আমিরুল মুমিনের মালিকও সেই একই আল্লাহ। আমিরুল মুমিনিন না শুনলেও শোনার একজন, দেখার একজন মালিক আছে, তিনি হলেন আল্লাহ। ও মা, এই কাজ আমার দ্বারা সম্ভব হবে না। আমিরুল মুমিনিন হযরত ওমর তাকাইয়া দেখে সাধারণ একজন দুধওয়ালির মেয়ের মধ্যে এই তাকওয়া, তাকওয়া নামক গুণ দৌলত দিয়ে ভরা। আল্লাহু আকবার। তিনি সাথে সাথে এই প্রত্যক্ষদর্শী হইয়া ঘটনা শোনার পর তিনি বাসায় চলে গেছে। আমিরুল মুমিনিন পরের দিন সকালবেলায় আমার ভাইয়েরা ওই মা এবং মেয়েকে ডেকে পাঠাইছে। মা এবং মেয়ের শরীরে জ্বর উঠে গেছে, ভয়ে প্রকম্পিত, থরথর থরথর করে কাঁপতেছে। না জানি আমিরুল মুমিনিন শুনে ফেলেছে, তার তার কাছে কোনো মাধ্যমে তথ্য চলে গেছে, না জানি তিনি আমাদের বিচারের আওতায় নিয়ে আসবে। কত বড় না জানি আমরা অন্যায় করে ফেলছি, আমাদের কঠিন শাস্তি ভোগ করতে হয়। আমিরুল মুমিনিন তাকায় দেখি মা এবং মেয়ে হাজির। আমিরুল মুমিনিন ডাক দিয়া কয়, কন্যা সন্তান, আমার সন্তান আব্দুল্লাহ ওমরের জন্য তোমাকে আমি পুত্রবধূ বানাইতে আদেশ করলাম, প্রস্তাব করে দিলাম। জোরে জোরে কান আল্লাহু আকবার। ওই দুধুলির কন্যা সন্তানটা অবশেষে দেখা যায় আমার ভাইরা, আমার বন্ধুরা, আল্লাহু আকবার, আমিরুল মুমিনের সন্তানের পুত্রবধূ হইয়া বানাইয়া ঘরে নিয়ে যায়। আমিরুল মুমিনিন এমন সুন্দর একটা কেন কাজ করলেন? ওই দুধলির মধ্যে কি আছে না আছে সেটা দেখার বিষয় না, কিন্তু মেয়েটার মধ্যে তাকওয়া দিয়া, খোদা ভীতি, আল্লাহর ভয় দিয়া ভরা।
আমি অন্যায় অপরাধ যাই করি, দুনিয়ার কোন মানুষ না দেখলেও দেখার একজন কি আছি? এ এলাকার মুসলমান, এ পাঁচদোনা দক্ষিণ আসমান্দি চর এলাকার মুসলমান, আসমান্দির চর এলাকার মুসলমান, আসমান্দির চর সমাজ কল্যাণ সংগঠনের যুবক আমার ভাইরা, এ পর্দারের মা ও বোনেরা, ওই দুদলির কন্যা সন্তানের মতো তাকওয়া নামক গুণ অর্জন করে নাও। যদি আমার মাওলার ভয় নিয়ে, আমার মাওলার মহব্বতের আগুনটা সিনার মধ্যে জ্বালাইয়া, যদি ঈমান আমলকে মজবুত কইরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে জিকির কইরা তেলাওয়াত কইরা, এ যুবক, যদি ওই মুহাম্মদুর রাসূলুল্লাহর মুহাব্বতে আমার মদিনাওয়ালার নবীর আদর্শবান উম্মত হইয়া মাথায় টুপি পইরা বুকে এক কুচি দাড়ি রাইখা সুন্নতি পোশাক পইরা নামাজের ওযুতে মেসওয়াক কইরা ঢিলা কুলুপ ব্যবহার কইরা মা বাবার খেদমত কইরা মসজিদ মাদ্রাসার খেদমত কইরা আদর্শ সমাজ বিনির্মাণে মোবারক ভাইয়ের মতো, ইউসুফ ভাইয়ের মতো সংগঠনের যুবক বৃদ্ধ আবাল বনিতাদের মতো, এখানে কত কত তরুণ যুবকরা আছে, কিশোর যুবকরা অনেক খেদমত করে। ওই ইয়াসিন আরাফাত সহ অন্যান্য যত ছোট ছোট ওই উদীয়মান কিশোরগুলি আছে, ওদের মতো খেদমত কইরা একটা ঈমান এবং আমলের প্রাণবন্ত একটা পরিবেশ তৈরি করে। ঈমান এবং নেক আমল নিয়ে কবরে যাও, ওই কবরটা মাওলার জান্নাতের টুকরা বাগানে পরিণত হয়ে যাবে। কথা ঠিক না ঠিক? জবানটা খুলে আমার আল্লাহর জোরে একটা ডাক দিয়া বলো, মুসাফির সব শেষে আমার আল্লাহ। আরো জোরে ডাক দিয়া কও আল্লাহ। এ মুসাফির আরো জোরে ডাক দাও আল্লাহ। দয়ার মালিক জানি না আমাদের কার কখন মরণের ডাক আইসা যায় আল্লাহ। তিন দিনেরই বাহাদুরি শুধুই বালুর ফুরিয়ে এলে বাতাসটুকু মিটবে রে তোর ক্ষমতা টাকা পয়সার গরম দিয়া টিকে থাকা মন যাবে না, যেতে হবে মন খালি হাতি, কিছুই সঙ্গে যাইবে না। পইরা গেলে পইরা থাকবি রে এই আদরের বাবা, কথা ঠিক না ঠিক? সবাই যখন লাগবে মুসলমান কবরে, ইমান দীপ্ত কণ্ঠে আওয়াজ করে বলেন, কার পাগল হয়ে কবরে যাওয়া লাগবে? আরো জোরে কোন, কার পাগল হয়ে কবরে যাওয়া লাগবে? এই সভাপতি সাহেব, আমার ওই মালিক আমার মাওলার পাগল হওয়ার জন্য আজকের এই কোরআনের মাহফিলে কারা কারা তৈরি? আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার। দুটো হাত উঠাইয়া ওই আরশে আজিম মালিক আমার আল্লাহর নাম দিয়া দেখাইয়া দাও, জোরে কও আল্লাহু আকবার। আল্লাহর জোরে বলেন আল্লাহু আকবার। হাতটা নামাইয়া দেন। আজকে এই যুব সংগঠনের মাহফিল, এলাকাবাসীর মাহফিল সার্থক কামিয়াব হয়ে যাবে যদি পাঁচটা ওয়াদার উপরে ওয়াদাবদ্ধ হইতে পারেন। নাম্বার ওয়ান ওয়াদা আল্লাহ, তোমার সুন্দর পৃথিবীতে আমাদের যতদিন হায়াত দিয়া বাঁচায় রাখো মালিক, ওয়াদা করলাম জীবন গেলে আর কোনোদিন ছোট বড় গুনাহ করব না। কথা ঠিক না ঠিক? নেকের কাজ ছাড়বো না। দুই নম্বর যুবক ওয়াদা করবা, আল্লাহ যতদিন আমাকে হায়াত দিয়া বাঁচায় রাখো মালিক, নেক হায়াত দিও। আমার জানাজা নামাজটা মানুষ পড়বার আগে আমি যেন তোমার ঘর মসজিদে গিয়া পাঁচ ওয়াক্ত নামাজ ইহতিমাম গুরুত্ব সহকারে পড়তে পারি। আল্লাহ তুমি আমার তৌফিক দিয়ে দিও, জোরে জোরে কোন আমিন। তিন নম্বর ওয়াদা করবেন, দয়ার মালিক আমার আব্বা আম্মা বেঁচে আছে, ওই মা বাবার খেদমত যেন মন ভইরা করতে পারি। আল্লাহ তুমি আমার তৌফিক দাও, জোরে জোরে কোন আমিন। এবারে এখানে প্রশ্ন করবে, ও mufti abdur rahman betagi সাহেব হুজুর, ও মুফতি তাহিদুল ইসলাম আমিনী সাহেব হুজুর, আজকের মাহফিলের হবিগঞ্জ থেকে আসছি আল্লামা বাহুবলী সাহেব হুজুর, বাহুবলী হুজুর, একটু বলেন তো আমার মা নাই বাবা নাই, আমি কি করব? তাকে বলবো রসুলের দরবারে একজন সাহাবী চলে গেছেন কান্না করতে করতে, ইয়া রাসূলুল্লাহ আমার মাও নাই আমার বাবাও নাই, কিন্তু হুজুর আমার মা বাবার খেদমতটা আমার এখন করতে মনে চায়। আমি যখন ছোট ছিলাম তখন ছিলাম আমরা গরিব, আমি আমার মা বাবার খেদমত করতে পারি নাই, এখন তো আমার টাকা পয়সা হয়েছে, তারা গেছে কবরে, আমি কেমনে খেদমত করব? মায়ার নবী বুকের সঙ্গে জড়াইয়া মাথা হাত দিয়া কয়, রে যুবক, এ সাহাবী কাঁদবি না, তোর মা বাবা দুনিয়ায় নাই কবরে চলে গেছে, তাদের খেদমত তো দুনিয়াতে বসে এখনো করতে পারবি। হুজুর কেমনে করব? তুই দিনের রাস্তায় খরচ কর, আল্লাহর রাস্তায় খরচ কর, মসজিদ নির্মাণ কর, মাদ্রাসা নির্মাণ কর, সেখানে টাকা দে, পয়সা দে, মা বাবার ইসালে সওয়াবের জন্য দান কর। ওই দানের সওয়াব আল্লাহ তাদের কবরে পৌঁছে দিয়ে কবর জান্নাতের বাগান বানাইয়ে দেবে। আল্লাহু আকবার। আব্বা আম্মা কবরে গেছে, তারা দান সদকার আমলটা বেশি বেশি করবেন ইনশাআল্লাহ। যায় কেন যায় কেন দোয়া হবে মনু, এ কপালটা কিন্তু পুড়িয়ে যাবে, শয়তান কিন্তু খুশি হয়ে যাবে, আল্লাহ বেজার হবে। একটু আর দুই তিন মিনিট হবে কি? আমার ভাইরা, আমার মা বাবার খেদমত করবো সবাই ইনশাআল্লাহ। সবাই ইনশাআল্লাহ। মা বাবার কার কালেকশন না কালেকশন করে, আল্লাহু আকবার জোরে কর। মা বাবার খেদমত করতে হবে। আমার ভাইরা, আমার বন্ধুরা, আইজ দিছেন আপনারা যথেষ্ট দিয়েছেন, কালেকশন দরকার এখন নাই। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সময় বেশি হয়ে যায়, বুঝতে পারছি বিষয়টা। এ বন্ধুরা আমার, তবে সামনে যদি আবার আপনাদের কালেকশনের জন্য বলা হয়, মহব্বতের সাথে দিবেন ইনশাআল্লাহ। এটা একটা বুঝাই দিলাম, যাদের আব্বা আম্মা জীবিত আছে তারা তাদের খেদমত করবেন, তাদের মা বাবা নাই তারা মসজিদ মাদ্রাসায় বেশি বেশি দান সদকার আমল করবেন। কথা ঠিক না বেঠিক জোরে কন। এ বন্ধুরা, তিন নাম্বার গেল, চার নাম্বারে আপনারা ওয়াদা করবেন রাসূলের সুন্নাত তরিকা অনুযায়ী চলবো, ইহুদি বেঈমানদের কাটিকে চুল রাখবো না, দাড়ি রাখবো না, ওদের পোশাক পরবো না, পোশাক পরবো মদিনাওয়ালা নবীর পোশাক। কথা ঠিক না বেঠিক? আল্লাহু আকবার জোরে কন। পাঁচ নম্বরে আপনারা একটা কাজ করবেন, আজকের যে ওয়াজ মাহফিল গেছে পাঁচদোনা মোড় দক্ষিণ, আসমানদির চর যুব সংগঠন আজকে এই কোরআনের মাহফিল দিল, চরমোনাইয়ের মাহফিল হয়, তবলিগওয়ালাদের মাহফিল হয়, ইজতেমা হয়, উজানির মাহফিল হয়, এলাকার তাফসীর মাহফিল হয়, ওয়াজ মাহফিল হয়, ইসলামী বয়ান হয়, ওলামায়ে কেরামদের উদ্যোগে মাহফিল হয়।
আসমানদের চর আজকে কোরআনের মাহফিল দিল, চরমোনাইয়ের মাহফিল হয়, তবলিগওয়ালাদের মাহফিল হয়, ইজতেমা হয়, উজানির মাহফিল হয়, এলাকার তাফসীর মাহফিল হয়, ওয়াজ মাহফিল হয়, ইসলামী বয়ান হয়, ওলামায়ে কেরামদের মাহফিল হয়।
এই মাহফিলগুলিতে বেশি বেশি যাবেন, বেশি বেশি বয়ান শুনবেন, ঈমান আমলকে মজবুত করবেন।
এই মাহফিলগুলিতে বেশি বেশি যাবেন, বেশি বেশি বয়ান শুনবেন, ঈমান আমলকে মজবুত করবেন।
আপনারা চোখে পানি নিয়ে বাসায় ফেরার চেষ্টা করবেন, শয়তান আক্রমণ করতে পারবে না, পারবে না, কথা ঠিক না ঠিক?
আপনারা চোখে পানি নিয়ে বাসায় ফেরার চেষ্টা করবেন, শয়তান আক্রমণ করতে পারবে না, পারবে না, কথা ঠিক না ঠিক?
আমার ভাইরা চিল্লায় চলে যাও, তিন দিন জামাতে যাও, সান লাগাও, চরমনাই যাও, তবলিগে যাও, যাইতে পারো, ওলামায়ে কেরামদের সোহবতে বেশি বেশি বসতে পারো।
চিল্লায় চলে যাও, জামাতে যাও, সালাম লাগাও, চরমনাই যাও, তবলিগে যাও, যাইতে পারো, ওলামায়ে কেরামদের সোহবতে বেশি বেশি বসতে পারো।
আল্লাহর ফজলে তোমারে শয়তান কোনোদিন পাহাড় টলাইতে পারবে, তোমারে টলাইতে পারবে না, ঈমান আমল টলাইতে পারবে না, কথা ঠিক না ঠিক?
আল্লাহর ফজলে তোমারে শয়তান কোনোদিন পাহাড় টলাইতে পারবে, তোমারে টলাইতে পারবে না, ঈমান আমল টলাইতে পারবে না,
এই জন্য মুসলমান, এই পাঁচটা ওয়াদার উপরে আমরা ওয়াদাবদ্ধ হয়ে যাব।
মুসলমান, এই পাঁচটা ওয়াদার উপরে আমরা ওয়াদাবদ্ধ হয়ে যাব।
আপনারা কেউ দাঁড়ানোর দরকার নাই, মুরব্বীরা বসবেন, যুবকেরা দাঁড়াইয়া যাবেন, উঠবেন না, একটা ইশকের আগুন জ্বলবে।
আপনারা কেউ দাঁড়ানোর দরকার নাই, মুরব্বীরা বসবেন, যুবকেরা দাঁড়াইয়া যাবেন, উঠবেন না, একটা
তা।